হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে নাস্তা খাই অফ ক্যামেরা। তা আমি যে দুপুরে রান্নার প্রস্তুতি নিতেছি, কি কি রান্না করব আজকে একটু আপনাদেরকে দেখালাম। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব আর শুটকি ভুনা করব। আজকে আমাদের দুপুর দুপুরের খাওয়া এগুলাই। এই যে আমি ডিমটা আগে ভাজা নিতেছি। তো অনেকদিন ধরে ভিডিও দেই না, অনেকদিন ধরে ভিডিও দেই না, মনে কিছু নিয়ে না, আমি একটু অসুস্থ আছি, আবার পারিবারিক ব্যাপারে একটু সমস্যায় আছি, এজন্য ভিডিও দিতে পারি না, মনটা ভালো না। তা আজকে একটু দিলাম। এই যে আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আবার অফ ক্যামেরা একটু সিম ভর্তা বানিয়ে নিব। আমার ডিমটা ভাজা হয়ে আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নিব। তো এইভাবেই আমার ছেলে আবার পছন্দ করে। আমার ছেলে আবার অনেক পছন্দ করে, তো এইভাবে রান্না করলাম। আমি পেস্টটা এখন দিয়ে নিলাম। তো একটু পেঁয়াজ রসুন বাইটা নিচ্ছি, জিরা বাটা, জিরার ফাঁকি নেই, কাঁচা জিরাই বাইটা দিছি। এখন হলুদ মরিচ দিয়ে নিলাম। তো অনেকদিন ধরে ভিডিও দেই না, মনে কিছু নিয়েন না, আমার পাশে থাকবেন আপনারা, আমাকে একটু সাহায্য করবেন। সাহায্য মানে আমার পাশে থাকবেন, আমাকে লাইক শেয়ার দিবেন। আপনাদের দোয়া আমি সামনে যাইতে পারবো, আর আপনারা দোয়া না করলে পারবো না, আমি উৎসাহ পাবো না। তা আমি জগৎটা এখনো বুঝি নাই, ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহ যদি আমার পাশে থাকে তাহলে আমি ঠিকই বুঝবো আস্তে আস্তে, একটু সময় লাগবে। তো যে আলুটা দিয়ে নিলাম, মশলাটা আমার কষানি শেষ। এভাবে খেয়ে দেখবেন অনেক ভাল লাগবে।
তা আমি আবার একটু সরিষা বাটা দিতাম, তো সরিষা বাটা দিলাম না, পেস্টটা বেশি দিয়েছি বাটা। তো রোজার সামনে আসা পড়ছে, ভাবছি কিভাবে ভিডিও দিব। আমার কোনো বোনেরা যদি একটু পারেন আমাকে একটু সাহায্য করেন যে কিভাবে দিব, কোন সময় দিব, তাহলে আমি শিখতে পারবো, দিতে পারবো। বাসাটা ছাড়ার কথা, বাসা খুঁজে ভালো বাসা পাইতেছি না। ভালোবাসা আজকালে পাওয়াই যায় না। আমার আবার অনেক ফুলের গাছ আছে ছাদে, এই জন্য বাসাটা পাল্টাইতে চাই না। এখন ভাড়া বাড়াবে অনেক টাকা, আয় বুঝা তো ব্যয় করতে হবে, আপনারা সবাই জানেন এটা। তো একটু পানি দিয়ে নিলাম, আলুটা ভালো করে একটু কষিয়ে নিব। কষানোর ভিতরে আমি আর পানি দিব না, পরে ডিমটা দিয়ে দিব। ডিমটা আবার আমি অর্ধেক অর্ধেক করে নিছি। আমার আম্মারে দেখছি এইভাবে রান্না করছে, অনেক ভাল লাগে এইভাবে রান্না করলে। তো কিরকম হলো জানাবেন। আমরা উত্তরবঙ্গের মানুষ এইভাবেই বেশি খাই। এই যে আমার ডিমের তরকারিটা কিরকম হলো জানাবেন। তেমন আলুটা বেশি দিয়ে ফেলছি, আলুটা আমাদের ঘরে আবার সবাই খায়, আমি একটু কম খাই কিন্তু সবাই খায়। একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। জিরা ফাঁকি থাকলে ভালো হতো, কাঁচা জিরা বাইটা দিছি, ফাঁকি নাই, এই জন্য কাঁচা জিরা বাইটা দিছি। তো এই যে আমার তরকারিটা কিরকম হলো জানাবেন, কে কে এইভাবে খান বেগুন দিয়ে আলু দিয়ে। এখন আমি শুটকি ভুনা করব। আবার বাড়ির থেকে শুটকিগুলো আনছিলাম, প্রায় শেষ পর্যায়ে। তো বেশি করে রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো আমি পেঁয়াজটা ভাজা নিব রসুনের সাথে। আমি শুটকি টপ ক্যামেরা ভাজা ভালো গরম পানি দিয়ে ধুয়ে নিছি, লবণ দিয়ে খেচে।
আজকে আমার বড় বোন আসার কথা আশুলিয়ার থেকে, ওই ভোট দিতে আসবে এখানে। উনি আবার মান্ডার ভোটার, আমরাও মান্ডা ভোটার। বেশি কিছু রানবো না, আমার বোনটা আবার শুটকি পছন্দ করে। এই যেগুলো শুটকি, রূপচাঁদার মাছের শুটকি, এগুলা গ্রানটা অনেক ভাল লাগে, ইলিশ মাছের মতো গ্রান লাগে। তো শুটকিটা আমার হয়ে গেছে, মরিচ পেস্টটা ভাজা হয়ে গেছে, রসুনটা। এখন আমি মশলা দিয়ে নিলাম, হলুদ মরিচ, ভালো করে আবার কষিয়ে নিব। একটু একটু করে সব দিলাম। পাটা ধোয়া পানিটা দিয়ে দিলাম। আমার পাটাটা আবার চুলার সাথে নিয়ে নিছি। আমার বোনেরা জানেন আমার একটু কোমরের সমস্যা, এই জন্য আমি নিচে বসে কিছু কাজ করতে পারি না, এই জন্য পাটাটা উপরে করে নিয়েছি চুলার সাথেই। কাঁচামরিচ দিয়ে নিলাম। অনেক আপুরে ভিডিও দেখেন, লাইক শেয়ার দেন না, আশা করি দিবেন। এই যে আমার শুটকি ভুনাটা কিরকম হলো, এই শুটকি ভুনা দিয়ে ভাত খেলে অনেক ভালো লাগে। এই যে আমি সিম ভর্তা করবো এখন। সিমগুলো সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, শুকনা মরিচ দিয়ে, বিচিওয়ালা সিম, এগুলা গাছের সিম একজনে দিয়েছে আমার বাড়ির পাশে, টাটকা। আমার বোনটা আবার ভর্তা ভর্তি পছন্দ করে বেশি, এর জন্য বলেই দিছে যে শুটকি ভুনা করবা আর একটা ভর্তা বানাইবা, তো এগুলাই করলাম আজকে। ওর ছেলেটা আবার আমার কাছেই থাকে। তো কিরকম হলো শুকনা মরিচ দিয়ে ভর্তাটা?
এই যে আমার ভর্তাটা কিরকম হলো জানাবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। আমরা সবার জন্য দোয়া করি। এই যে আমার সিম ভর্তাটা তো আমার ছেলের বউ বলতেছে আলুর দম খাবে পরোটা দিয়া, তো আবার এগুলা করলাম। তো কিরকম হলো জানাবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মতো।